ফোনের এক্সপায়ারি ডেট কোথায় লেখা থাকে জানেন? নব্বই শতাংশ মানুষ ভুল জানেন। যে কোনো জিনিসের মেয়াদ শেষ হওয়ার তারিখ থাকে। মেয়াদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে পণ্যগুলি ব্যবহার অনুপযোগী হয়ে পড়ে, মানে সেই জিনিসের জীবন শেষ। কিন্তু কেউ কি জানেন যে স্মার্টফোনটি তিনি ব্যবহার করছেন তার মেয়াদ কত এবং সেটা কোথায় লেখা আছে বা কতদিন ব্যবহার করা যাবে? স্মার্টফোনের মেয়াদ শেষ হওয়ার তারিখ কত? স্মার্টফোন একটি ইলেকট্রনিক ডিভাইস। অন্য যে কোনো ইলেকট্রনিক ডিভাইসের মতোই এর ব্যাটারিতে রাসায়নিক ব্যবহার করা হয়, যা কিছু সময় পর শেষ হয়ে যায়। আজকাল স্মার্টফোনে ফিক্সড ব্যাটারি আসে। ব্যাটারি নষ্ট হয়ে গেলে তা রিপ্লেস করা যায় না। ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার পর মানুষ তাদের স্মার্টফোন ফেলে দেয়। একটি স্মার্টফোন যত বছরই ব্যবহার করুন না কেন, এর মেয়াদ শেষ হয় না। আসলে স্মার্টফোনের কোনো নির্দিষ্ট মেয়াদ শেষ হওয়ার তারিখ নেই, কিন্তু এমন কিছু কারণ রয়েছে যার কারণে একদিনের জন্য সঠিকভাবে ব্যবহার না করলেও স্মার্টফোন নষ্ট হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত স্মার্টফোনের কোনো বড় ত্রুটি না থাকে ততক্ষণ এটি কাজ করতে থাকে। এই সমস্যাটি ব্যাটারি, সার্কিট বোর্ড বা তারের সঙ্গে হতে পারে। একটি স্মার্টফোনের জীবন মেয়াদ বাজারে উপলব্ধ একটি ভালো ব্র্যান্ডের স্মার্টফোন বছরের পর বছর কাজ করবে। স্মার্টফোনে এই ধরনের চিপ এবং যন্ত্রাংশ ব্যবহার করা হয় যা দীর্ঘ সময় ধরে চলে। যদি কেউ ফোনটি যত্ন সহকারে ব্যবহার করেন, অনেক ফোন কোনো সমস্যা ছাড়াই আট থেকে দশ বছর ধরে চলে। হ্যাঁ, মাঝে মাঝে এর ব্যাটারি পরিবর্তন করতে হতে পারে। কোম্পানিগুলো দুই তিন বছর পর আনুষঙ্গিক পার্টস তৈরি বন্ধ করে দেয়, যার কারণে মেরামতের সময় যন্ত্রাংশ পাওয়া যায় না।
তলা জমাইয়াও থাকতো।
ভিডিও।
কোম্পানিগুলি এমন করে যাতে লোকেরা নতুন স্মার্টফোন কেনে এবং তাদের ব্যবসা চলতে থাকে।
হুম।